আফ্রিকান পেঙ্গুইন পেঙ্গুইনের একটি প্রজাতি যা দক্ষিণ আফ্রিকার জলসীমায় সীমাবদ্ধ। দক্ষিণ আফ্রিকা এবং নামিবিয়া একমাত্র দেশ যেখানে আফ্রিকান পেঙ্গুইন উপনিবেশ রয়েছে। এদের প্রাপ্তবয়স্কদের গড় ওজন 2.5 থেকে 3.5 কেজি এবং 24 থেকে 28 ইঞ্চি লম্বা হয়। প্রজাতির চোখের উপরে স্বতন্ত্র গোলাপি ছোপ এবং একটি কালো মুখোশ রয়েছে। পুরুষ আফ্রিকান পেঙ্গুইন মহিলাদের তুলনায় বড় এবং লম্বা চঞ্চু রয়েছে। এরা 12 মাইল বেগে সাঁতার কাটতে পারে। একটি আফ্রিকান পেঙ্গুইনের গড় ডুব 2.5 মিনিট স্থায়ী হয় এবং নিয়মিতভাবে প্রায় 98 ফুট গভীরতায় থাকে, যদিও 426 ফুট গভীরতা পর্যন্ত রেকর্ড করা হয়েছে। তাদের পছন্দের খাবার সার্ডিন, কিন্তু অতিরিক্ত মাছ ধরার কারণে তাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। তারা বালিতে বাসা খনন করে এবং তাদের ডিম রক্ষার জন্য ঝোপের ছায়া ব্যবহার করে। পিতামাতারা 40 দিনের মধ্যে ডিমগুলোকে পালাক্রমে তা দিয়ে থাকে। এরপরে বাচ্চা ফুটে বের হয়। আফ্রিকান পেঙ্গুইনরা বন্য অঞ্চলে 10 থেকে 27 বছর বেঁচে থাকে।